এই জায়গাটা না এই যে বাবা, এই দেওয়া যাবে না আপু।
আমাকে একটু সময় দেন ভাইয়া, দশটা মিনিট সময় দেন।
আমি
ভাইরাল কেক বিক্রেতা সিমির গায়ে হাত দিয়ে আপত্তি অবস্থায় দাঁড়িয়েছিলেন এক পুরুষ, যে ভিডিওটি ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
একটু না গায়ের উপরে আইসেন না।
এরপরে নানান সমালোচনা তৈরি হয় এই ভিডিওটি নিয়ে। এবার এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন ভাইরাল কেক বিক্রেতা সিমি নিজেই।
আমি আপনাদের বোন, আপনারা আমার ভাই, তো আমার পিছনের জিনিসটা আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এরকম
গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কেক বিক্রেতা সিমির একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়। সিমির কেক খেতে সবসময় ভিড় করে শত শত মানুষ। তাছাড়া একশো জনেরও বেশি ইউটিউবার ভিডিও করতে আসেন সিমির। ভিড়ের মধ্যে বিভিন্ন সময়ে সিমিকে শারীরিক হেনস্থার চেষ্টা করেন অনেক পুরুষেরাই। সিমিকে প্রায় বাজে ইঙ্গিত করেন, তার সঙ্গে খারাপ আচরণ করেন। বিভিন্ন ভিডিওতে যা দেখা গিয়েছে,
আছে কেউ বদমাইশি করতেছে আমার সাথে, হ্যাঁ, তো এই বদমাইশগুলারে মানে পারলে আপনারা ধরে পিটান।
একজন মধ্যবয়স্ক লোক সিমির পেছন থেকে তার গায়ের উপর হাত দিয়ে কেক নিতে চাচ্ছিলেন। লোকটা সিমির গায়ে বরাবরই হাত দিচ্ছিলেন, যে ভিডিওটি ছিল দৃষ্টিকটু। লোকটা যেন সিমির গায়ের সাথে পুরোপুরি লেগে যান। এই ভিডিওটি নিয়ে নানান রকমের মন্তব্য সোশ্যাল মিডিয়া জুড়ে। নারী হয়ে পুরুষের মধ্যে কিভাবে কেক বিক্রি করতে পারেন সিমি, এমন ব্যবসার চেয়ে ঘরে বসে থাকাও ঢের ভালো, এমন সব মন্তব্যই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এবার সিমি বলেন, আমি সবসময় ব্যস্ত থাকি কেক নিয়ে। কে কখন আমার সাথে খারাপ আচরণ করলো, আমার পেছনে কি হচ্ছে সেটা তো আমি দেখতে পারি না, কিন্তু আপনারা দেখতে পারছেন। আপনারা যারা এগুলো দেখেন, আপনারা সাথে সাথে এর বিচার কেন করেন না? অনেকেই আমার সঙ্গে বদনামি করার চেষ্টা করে। যারা এ ধরনের কাজ করবে আপনারা সাথে সাথে তাদের বিচার করবেন, তাদেরকে পিটবেন। আমি একজন মহিলা, আমি আমার ইজ্জত বাঁচিয়ে তারপর ব্যবসা করতে চাই। আমি আমার ইজ্জত বিসর্জন দিতে চাই না। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।